অতীত বর্তমানে কি আর মিল আছে? নিঃস্বার্থের ভালোবাসা নাই, সব ঘুরছে স্বার্থের পাশে। অতীত বর্তমানে কি আর মিল আছে? ভালোর যে আদর ছিল সেদিন কি আর আছে বলো? দুগ্ধ নয় মদ খাইয়ে আনন্দে মানুষ নাচে। দেখি এই নতুন যমুনায় দেশ পাগল সিগারেট গাজায়, বলে নারকেলের হুক্কায় আমার দিন চলে গেছে। পুরুষ পাগল এই দুনিয়ায় কামিনী কাঞ্চনের নেশায়, মেয়েরা স্বাধীনতা চায় যুগে সুযোগ দিয়েছে। এখন পত্র পত্রিকায় উলঙ্গ ছবি দেখায়, মন দিয়ে পরে ছেলেরায় পথ ভুলে কই যাইতেছে। ব্যবসায়িক যতজনা সত্য কথা বলতে চায় না, কাটি জিনিস পাওয়া যায় না, বেজাল মিশাইয়া বেছে। মজুদদারে মুস্কি হাসে, দেশ পাইয়েছে সুদে ঘুষে, উচিত কইলে পাবে দোষে, বলবো দুঃখ কার কাছে। মিথ্যা কথায় বাজায় ডঙ্কা, রাক্ষস হয় গিয়া লঙ্কা। রাজনীতি নেতার সংখ্যা অনেক গুণ বেড়ে গেছে। মনে মনে চিন্তা করি রাজনীতি নয় দোকানদারি, স্বার্থ নিয়ে আমার আমার এই ধর্মাধর্ম সব গেছে। বাউলে করিমের বাণী শুনেন যত জ্ঞানী গুণী, মনে মনে আমি বলি গণি স্বরে বুতে পাইছে। কখন কি হবে না জানি, ভাবি তাহা দিন রজনী, চৌদিকে হস্রের জন্য শুনিয়া বইছে। অতীত বর্তমানে কি আর মিল আছে? নিঃস্বার্থের ভালোবাসা নাই, সব গুছে স্বার্থের পাশে। অতীত বর্তমানে কি আর মিল আছে?